হ্যালো এভরিওয়ান, PRIVATE TUTOR চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি চলে এসেছি আবার একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়ে। পুজো আর মাত্র কয়েকদিন বাকি, তো এখন থেকে আমরা প্ল্যান করে রাখি যে কোন মণ্ডপে ঠাকুর দেখব, কোথায় ঠাকুর দেখব। তো ঠাকুর দেখতে গেলে কি করতে হবে, আপনাকে বাসে, ট্রেনে, ট্রামে বা metro করে আপনাকে ভ্রমণ করতে হবে। আপনাদেরকে সুবিধে দেওয়ার জন্য পুজোর আগেই metro rail নিয়ে এসছে একটি নতুন অ্যাপস, যে অ্যাপসের মাধ্যমে আপনারা বাড়িতে বসে বা পুজো দেখতে যাওয়ার আগেই আপনারা সরাসরি বাড়িতে বসে কিন্তু নিজেদের স্মার্টফোন থেকে কিন্তু metro রেলের টিকিট কেটে নিতে পারবেন। এবং সেই টিকিটের মেয়াদ থাকবে আপনারা 12 ঘন্টা, অর্থাৎ আপনি একবার কাটলে যে সময় থেকে কাটবেন সেই সময় থেকে 12 ঘন্টা ওই টিকিটের মেয়াদ থাকবে। তো সেই অ্যাপসটা কীভাবে ইনস্টল করবেন, কিভাবে ডাউনলোড করবেন, কোথা থেকে পাবেন, কী কী প্রসেস রয়েছে, সমস্ত কিছু আমি দেখাবো এই ভিডিওতে। তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে, ভিডিওটা থেকে উপকৃত হয়ে থাকলে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনারা সবার আগে এখান থেকে পেয়ে যান। তো চলুন আমি সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে, অ্যাপস ইনস্টল করেও আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে, কোথা থেকে ডাউনলোড করবেন, কীভাবে ইনস্টল করবেন, সমস্ত কিছু প্রসিডিওর আমি স্টেপ বাই স্টেপ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। পুজোর আগে বড় খবর, এবার স্টেশনে পৌঁছানোর আগেই কাটা যাবে metro ট্রেনের টিকিট, মেয়াদ থাকবে কিন্তু 12 ঘন্টা। অ্যাপসটি কীভাবে ডাউনলোড করবেন চলুন দেখে নেওয়া যাক এই ভিডিও থেকে। আজ প্রথমে আপনারা আপনাদের যে স্মার্টফোন রয়েছে সেখানে প্লে স্টোরে চলে যাবেন, সেখানে গিয়ে দেখবেন kolkata_metro_app বলে লিখবেন। লিখলে দেখবেন আপনাদের সামনে যে অ্যাপটা আসবে সেই অ্যাপটা আমি দেখাচ্ছি, দেখুন এরকম দেখাবে, metro রাইড কলকাতা বলে দেখাবে। এই অ্যাপসটাকে আপনারা ইনস্টল করে নেবেন। অ্যাপসটা ইনস্টল করার পর দেখবেন আপনাদের ওপেন বলে একটা অপশান আসবে। তো ওপেন এসছে, আমি ওপেনে ক্লিক করে নেবো। দেখুন এইভাবে আপনাদের সামনে একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে একবার, যেহেতু আপনি প্রথমবার করছেন। এখানে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে একবার রেজিস্ট্রেশন করে নেওয়ার পর আপনারা সরাসরি অ্যাপসটাকে ওপেন করতে পারবেন এবং সেখান থেকে আপনারা ট্রেনের টিকিটগুলো কিন্তু বুক করতে পারবেন। এই অ্যাপটি ডাউনলোড হয়ে গেলে আপনারা কি করবেন, প্রথমবার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে একবার লগ ইন করে নেবেন। এরপর হোম পেজে চলে যেতে হবে, সেখানে গিয়ে আপনারা সোর্স স্টেশন এবং ডেস্টিনেশন স্টেশনটা কিন্তু আপনাদেরকে একটু বেছে নিতে হবে, অর্থাৎ কোথা থেকে আপনি কোথায় যেতে চাইছেন সেই দুটো লোকেশান দিলেই কিন্তু আপনাদের টিকিট ওখান থেকে আপনারা কেটে নিতে পারবেন। মোবাইল অ্যাপের উপর ভর করেই এবার স্টেশনে পৌঁছানোর আগেই ট্রামে, বাসে, ট্রেনে কিংবা ঘরে বসেই আপনারা মেট্রোর টিকিট কিন্তু কেটে নিতে পারছেন। এই ই-টিকিট সিস্টেমটি দুর্গাপুজোর সময় ভিড় যাতে না হয়, যাত্রীদের সুবিধা দেওয়ার জন্য metro rail কিন্তু এই অ্যাপসটি নিয়ে এসেছে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। এই অ্যাপে নিজেদের জন্য ছাড়াও আপনারা যদি চান অন্যদেরও টিকিট কিন্তু কেটে দিতে পারবেন। অ্যাপ থেকে কিউআর কোড স্ক্যান করে ওই টিকিটটি কাটা যাবে এবং ইস্ট ওয়েস্ট মেট্রোতে এই কিউআর কোড পরিষেবা আগে থেকেই কিন্তু চালু আছে, অর্থাৎ কিউআর কোড পরিষেবাটা চালু ছিল।
এই ই-টিকিট পরিষেবাটা সম্পূর্ণ নতুন নিয়ে এসেছে কলকাতা metro. তবে এবার থেকে কলকাতার সমস্ত স্টেশনে পরিষেবা চালু হয়ে গেছে। এই পরিষেবা চালু হয়ে করে দিয়েছে metro কর্তৃপক্ষ। অর্থাৎ ই টিকিটের মেয়াদ 12 ঘন্টা পর্যন্ত রয়েছে। বলতে গেলে একটি দিনে 12 ঘন্টার মধ্যে নিজের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য এই একটি ই টিকিটই যথেষ্ট। অর্থাৎ এই ই টিকিটের মাধ্যমে আপনি আপনার গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারবেন। আশা করি আপনাকে বুঝতে পারলাম। তাহলে আপনাদেরকে আর লাইনে দাঁড়ানোর দরকার হবে না, আপনারা যাওয়ার পথেই বাড়িতে বসে টিকিটটা কেটে নিতে পারছেন। ফলে এক টিকিটে 12 ঘন্টা ধরে একটি দিনের মধ্যে সফর করতে পারবেন যাত্রীরা। দুর্গাপুজোর আগে এই অ্যাপ যাত্রীর সুবিধা দেওয়ার কথা মাথায় রেখেই কিন্তু বানানো হয়েছে। এই অ্যাপ থেকে কাটা একটি মাত্র ই টিকিট দিয়ে কলকাতা মেট্রোর যে কোনো লাইনে কিন্তু আপনারা যাতায়াত করতে পারবেন। তবে এই টিকিটের মেয়াদ কেবলমাত্র 12 ঘন্টা পর্যন্ত। পুজোর সময় কিংবা দিনে অফিস টাইমে ব্যস্ত সময়ে টিকিট কাটার জন্য আর আপনাদের লম্বা লাইনে দাঁড়াতে হবে না। আপনাদের নিজেদের স্মার্টফোন থেকে যে অ্যাপসটি আমি দেখালাম আপনাদেরকে, এই অ্যাপসটা থেকেই কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে টিকিটটা কেটে নিতে পারছেন। এবার সবার মধ্যে একটা কোশ্চেন আসতে পারে, পেমেন্ট আপনারা কীভাবে করবেন? এটা সবার মনে একটা কিন্তু কোশ্চেন থেকেই যায়। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে যখন অ্যাপসটাকে লগ ইন করবেন, এরপর আপনাদের যে হোম পেজটা চলে আসবে সেখানে আপনারা সোর্স স্টেশন, ডেস্টিনেশন স্টেশনটাকে বেছে নেবেন। সেগুলো থেকে আপনারা সিলেক্ট করা হয়ে গেলে তারপর বুক টিকিটের উপর অপশান ঠিক ক্লিক করবেন, অর্থাৎ টিকিটটা আপনারা বুক করতে চাইছেন সেই অপশানটা আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে। করা যেই হয়ে যাবে তারপর চলে আসবো আমরা পেমেন্ট অপশানে। এখানে কি করতে হবে, পেমেন্ট করা যাবে ইউপিআইয়ের মাধ্যমে, ক্রেডিট কার্ড কিংবা ডেবিট কার্ডের মাধ্যমেও পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট হলেই আপনাদের সামনে চলে আসবে একটা কিউআর কোড। এই কিউআর কোডের ভ্যালিড হচ্ছে 12 ঘন্টা, অর্থাৎ 12 আওয়ার্স। এই 12 ঘন্টা আপনারা এই টিকিটের ভ্যালিডেশন থাকবে। এই 12 ঘন্টা আপনি এই টিকিটটাকে নিয়ে আপনি metro যাতায়াত করতে পারবেন। আশা করি বোঝাতে পারলাম। এটা একটা খুব নতুন প্রসেস, খুব সহজ প্রসেস। আপনারা বাড়িতে বসে নিজেদের স্মার্টফোন থেকে বা যাতায়াতের পথে বা আপনাদের অফিসে যা পৌঁছানোর আগেই আপনারা টিকিটটা কেটে নিতে পারছেন। তাতে আপনাদের সময়টাও বেঁচে যাবে, প্লাস আপনাদেরকে লম্বা লাইনে আর দাঁড়াতে হচ্ছে না। আশা করি বোঝাতে পারলাম। তো আমি নতুন যত সমস্ত রয়েছে আপডেটগুলো আপনাদেরকে এইভাবে দিয়ে থাকি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লেগে থাকলে, ভিডিওটা থেকে উপকৃত হয়ে থাকলে অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে সমস্ত ধরনের নতুন নতুন আপডেটগুলো আপনারা এখান থেকে পেয়ে যান। আর আপনারা অবশ্যই কিন্তু PRIVATE TUTOR চ্যানেলটা ভিজিট করুন। এখানে আমি Bank_form_fill_up, ration card form fill up, education related সমস্ত ধরনের ভিডিও দিয়ে রাখি। তার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আপনারা অবশ্যই কিন্তু PRIVATE TUTOR চ্যানেলটাও ভিজিট করবেন, প্লাস ডিসক্রিপশান বক্সটাও ভিজিট করবেন। তাহলে এই ভিডিওগুলো থেকে আপনারা অনেকটাই আশা করি উপকৃত হবেন।